আপনি কি কখনো ভেবে দেখেছেন, শরীর দুর্বল হলে আমরা জিমে যাই, কিন্তু মন দুর্বল হলে আমরা কি করি? প্রতিদিন আপনি কাজ করতে চান, এগোতে চান, কিন্তু মাথার ভেতর একটা অদৃশ্য ক্লান্তি আপনাকে থামিয়ে দেয়। মন চায় না, ফোকাস থাকে না, সিদ্ধান্ত নিতে ভয় লাগে। অথচ সত্যিটা হলো, আপনার মস্তিষ্ক কোনো দুর্বল জিনিস নয়, এটা একটা পেশির মতো, যাকে ঠিকভাবে ট্রেনিং দিলে সে অবিশ্বাস্য শক্তিশালী হয়ে ওঠে। আজ দিগন্তের ডাক আপনাকে এমন একটি মানসিক ফিটনেসের নীল নকশা শোনাতে যাচ্ছে, যেটা শুধু অনুপ্রেরণা নয়, বরং ধীরে ধীরে আপনার চিন্তা, ফোকাস আর মানসিক শক্তিকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করবে। আপনি যদি সত্যিই চান নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণে আনতে, ভেতর থেকে শক্ত হতে, তাহলে এই অডিওটা শেষ পর্যন্ত আপনার জন্যই। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যাদের প্রতিভা খুব বেশি নয়, সুযোগও খুব বড় নয়, কিন্তু তবুও তারা ধীরে ধীরে এগিয়ে যায়। আবার অনেক মানুষ আছেন যাদের মেধা আছে, স্বপ্ন আছে, ইচ্ছে আছে, তবুও তারা ভেতরে ভেতরে ভেঙে পড়েন। এই পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা শরীরে নয়, পরিস্থিতিতে নয়, পার্থক্যটা আপনার মস্তিষ্কের ভেতরের ফিটনেসে। আমরা শরীরের দিকে খুব যত্ন নিই, একটু দুর্বল লাগলে বিশ্রাম নিই, অসুস্থ হলে চিকিৎসা করি, শক্ত হতে চাইলে ব্যায়াম করি। কিন্তু মন যখন ক্লান্ত হয়ে পড়ে, চিন্তা যখন ভারী হয়ে যায়, তখন আমরা সেটাকে অবহেলা করি। ভাবি এটা তো সবারই হয়। অথচ এই অবহেলাটাই ধীরে ধীরে আপনার ফোকাস কেড়ে নেয়, আত্মবিশ্বাস কমিয়ে দেয় আর আপনাকে নিজের চোখেই ছোট করে তোলে। আপনার মস্তিষ্ক প্রতিদিন হাজার হাজার সিদ্ধান্ত নেয়। কখন উঠবেন, কি ভাববেন, কি নিয়ে ভয় পাবেন, কোনটা এড়িয়ে যাবেন, সব কিছুর নিয়ন্ত্রণ কিন্তু এই মস্তিষ্কের হাতেই। সমস্যা তখনই শুরু হয় যখন এই মস্তিষ্কটা ক্লান্ত হয়ে পড়ে, অগোছালো হয়ে যায় আর বারবার একই নেগেটিভ চিন্তার মধ্যে আটকে থাকে। তখন আপনি চাইছেন এগোতে, কিন্তু মন সায় দিচ্ছে না। আপনি জানেন কি করা দরকার, কিন্তু করতে পারছেন না। এই জায়গাটাই সবচেয়ে কষ্টের। একটা ছোট গল্প বলি আপনাকে। ধরুন একজন মানুষ প্রতিদিন ভারী ব্যাগ নিয়ে হাঁটছেন। প্রথম দিন খুব সমস্যা হয়নি, দ্বিতীয় দিন একটু কষ্ট লাগলো, তৃতীয় দিন শরীর ব্যথা শুরু হলো। কিন্তু তিনি ভাবলেন, এটা তো সহ্য করা যায়। এভাবে চলতে চলতে একদিন তিনি আর হাঁটতেই পারলেন না। তখন সমস্যা ব্যাগের ওজন নয়, সমস্যা হলো তিনি কখনো শরীরকে শক্ত করার চেষ্টা করেননি। আমাদের চিন্তাও ঠিক এমনই। প্রতিদিন অল্প অল্প চাপ জমতে থাকে। ভবিষ্যতের ভয়, অতীতের আফসোস, অন্যের সাথে তুলনা, নিজের ওপর রাগ। আপনি হয়তো আলাদা করে খেয়ালই করেন না, কিন্তু একসময় এই চাপটাই আপনাকে ভেতর থেকে ভেঙে দেয়। এই কারণেই মানসিক ফিটনেস খুব জরুরি। মানসিক ফিটনেস মানে এই নয় যে আপনি সবসময় হাসি খুশি থাকবেন বা কোনো কষ্ট হবে না। মানসিক ফিটনেস মানে হলো কষ্ট এলে আপনি ভেঙে পড়বেন না, চাপ এলে আপনি স্থির থাকতে পারবেন, আর সিদ্ধান্তের সময় আপনি নিজের ওপর ভরসা রাখতে পারবেন।
আপনি যদি একটু ভেবে দেখেন, আপনার জীবনের সবচেয়ে বড় লড়াইগুলো বাইরের কারো সাথে নয়, নিজের মাথার ভেতরের কণ্ঠটার সাথেই। যে কণ্ঠটা বলে, আপনি পারবেন না, আপনার দ্বারা হবে না, এটা আপনার জন্য না। এই কণ্ঠটাকে শক্তি দেয় দুর্বল মানসিক ফিটনেস, আর এই কণ্ঠটাকেই নিয়ন্ত্রণে আনে সঠিক মানসিক ট্রেনিং। ভালো খবরটা হলো, মস্তিষ্ক পরিবর্তন করা যায়। ঠিক যেমন শরীর নিয়মিত ব্যায়ামে শক্ত হয়, তেমনি চিন্তাও নিয়মিত অনুশীলনে শক্ত হয়। আপনি আজ যেমন আছেন, কালও আপনাকে তেমনই থাকতে হবে, এটা কোনো নিয়ম নয়। ধীরে ধীরে, অল্প অল্প করে নিজের চিন্তাকে নতুনভাবে গড়ার ক্ষমতা আপনার ভেতরেই আছে। দরকার শুধু সঠিক দিক নির্দেশনা আর বোঝাপড়া। এই অডিওতে যেটা শুনছেন, এটা কোনো জাদু কথা নয়, কোনো ফাঁকা মোটিভেশনও নয়। এটা এমন এক মানসিক নীলনকশার ভিত্তি, যা আপনাকে আগে বুঝতে শেখাবে আপনার মস্তিষ্ক কিভাবে কাজ করে, কেন আপনি ক্লান্ত বোধ করেন, আর কোথায় গিয়ে আপনি নিজের শক্তি হারান। যখন আপনি এগুলো বুঝতে শুরু করবেন, তখন পরিবর্তনটা জোর করে আনতে হবে না, পরিবর্তন নিজেই আসতে শুরু করবে। আপনি যদি এখন এই কথাগুলো শুনে নিজেকে একটু হলেও চিনে ফেলেন, তাহলে বিশ্বাস রাখুন, আপনি একা নন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি দুর্বল নন, আপনার শুধু মানসিক ফিটনেসকে আবার সচল করার প্রয়োজন।
আপনি যদি একটু থেমে নিজের ভেতরের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের কারো সঙ্গে না, পরিস্থিতির সঙ্গেও না। এই যুদ্ধটা চলছে আপনার নিজের মনের ভেতরেই। বাইরে আপনি হাসছেন, কথা বলছেন, কাজ করছেন, কিন্তু ভেতরে কোথাও একটা জায়গায় সবসময় একটা চাপ জমে থাকে। সেই চাপটা শব্দ করে না, কাউকে দেখা যায় না, কিন্তু প্রতিদিন আপনাকে একটু একটু করে ক্লান্ত করে দেয়। এই ক্লান্তির নাম অনেক সময় আমরা দেই স্ট্রেস, টেনশন, চিন্তা। কিন্তু সত্যি বলতে গেলে এই ক্লান্তির মূল কারণ হল নিজের ওপর নিজের আস্থা ধীরে ধীরে ক্ষয়ে যাওয়া। আপনি যখন বারবার নিজের ইচ্ছাগুলোকে পিছিয়ে দেন, নিজের সিদ্ধান্তগুলোকে সন্দেহ করেন, তখন আপনার মন একটা বার্তা পায়, আপনি নিজেই নিজের পাশে নেই। মানুষ যখন ছোট ছিল, তখন অনেক সহজে বিশ্বাস করত। সে ভাবত, চেষ্টা করলে কিছু না কিছু হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা বাড়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভয়ও বাড়ে। কারণ অভিজ্ঞতা শুধু শেখায় না, অভিজ্ঞতা সাবধানও করে। এই সাবধানতাই একসময় এত শক্ত হয়ে যায় যে আপনি আর এগোতেই পারেন না। আপনি লক্ষ্য করলে দেখবেন, আপনার মাথার ভেতরে সব সময় একটা কথোপকথন চলতে থাকে। এই কথোপকথনটা বেশিরভাগ সময় আপনার পক্ষে যায় না। আপনি কিছু করতে চাইলে সেই ভেতরের কণ্ঠটা আগে প্রশ্ন তোলে, এটা কি ঠিক হবে? আগেও তো পারোনি, লোকজন কি বলবে? এই প্রশ্নগুলো খুব যুক্তিসঙ্গত মনে হয়, কিন্তু এগুলোর কাজ হলো আপনাকে থামিয়ে রাখা।
এই জায়গাটায় মানুষ সবচেয়ে বেশি ভুল করে। সে ভাবে এই ভেতরের কণ্ঠটাই তার আসল বুদ্ধি। সে বোঝে না যে এটা আসলে তার পুরনো ভয়গুলোর জোড়া লাগানো একটা অভ্যাস। ভয় সবসময় খারাপ নয়, কিন্তু ভয় যদি চালকের আসনে বসে যায়, তখন আপনার জীবন আর আপনার হাতে থাকে না। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কখনো কখনো আপনি এমন কিছু নিয়ে দুশ্চিন্তা করেন যেটা এখনও ঘটেইনি। আপনি ভবিষ্যতের একটা ছবি বানান, আর সেই ছবিটা বেশিরভাগ সময় নেতিবাচক হয়। এই কল্পনাটা এত বাস্তব মনে হয় যে আপনার শরীরও সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। বুক ভারী লাগে, মাথা গরম হয়, মন অস্থির হয়ে যায়। এটা আপনার দুর্বলতা না, এটা মানুষের স্বাভাবিক মানসিক প্রক্রিয়া। কিন্তু সমস্যা তখনই হয় যখন আপনি এই কল্পনাকেই বাস্তব ধরে নিয়ে সিদ্ধান্ত নিতে শুরু করেন। আপনি তখন নিজের শক্তির উপর নয়, নিজের আশঙ্কার উপর ভর করে চলেন। মানসিক শক্তি মানে এই নয় যে আপনার কোনো ভয় থাকবে না। মানসিক শক্তি মানে হল ভয় থাকা সত্ত্বেও আপনি বুঝতে পারবেন কোন ভয়টা বাস্তব আর কোনটা শুধু চিন্তার তৈরি। এই বোঝাপড়াটা খুব ধীরে আসে, কারণ আমরা ছোটবেলা থেকে শিখি চিন্তা মানেই গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু সব চিন্তাই গুরুত্ব পাওয়ার যোগ্য নয়। আপনি যদি লক্ষ্য করেন, সবচেয়ে শান্ত মানুষগুলো সবসময় কম কথা বলে না, বরং তারা নিজের মাথার ভেতরের অপ্রয়োজনীয় কথাগুলোকে গুরুত্ব দেয় না। তারা জানে মন এমনিতেই অনেক কথা বলবে, সব কথার উত্তর দিতে গেলে জীবন থেমে যাবে। এই উপলব্ধিটাই আসলে মানসিক ফিটনেসের মূল ভিত্তি। আপনি যখন বুঝতে শুরু করেন যে আপনার চিন্তা আপনি নিজে নন, তখন আপনি একটু দূরত্ব তৈরি করতে পারেন। তখন চিন্তা আসে, যায়, কিন্তু আপনাকে টেনে নিয়ে যায় না। একটা সময় আসে যখন আপনি নিজের ভেতরের দুর্বল জায়গাগুলোকে লুকানোর চেষ্টা বন্ধ করেন। আপনি বুঝতে শেখেন দুর্বলতা মানেই শেষ নয়, বরং দুর্বলতাকে চেনা মানেই শক্ত হওয়ার প্রথম ধাপ। আপনি তখন আর নিজেকে দোষারোপ করেন না, বরং নিজেকে বোঝার চেষ্টা করেন। এই বোঝার জায়গাটা খুব নরম, খুব মানবিক। এখানে কোনো কঠোর শাসন নেই, কোনো জোর করে বদলে যাওয়ার চাপ নেই। এখানে আছে ধৈর্য। আপনি নিজেকে বলেন, ঠিক আছে, আমি এখনও শিখছি। এই একটা বাক্য অনেক বড় বোঝা হালকা করে দিতে পারে। আপনি যখন নিজের সঙ্গে এইভাবে কথা বলতে শেখেন, তখন আপনার ভেতরের ভাঙা অংশগুলো ধীরে ধীরে জোড়া লাগতে শুরু করে। আপনি আর আগের মতো ছোট বিষয়েই ভেঙে পড়েন না। আপনি জানেন খারাপ দিন আসবে, কিন্তু খারাপ দিন মানেই খারাপ জীবন নয়। এই উপলব্ধিটা আপনাকে স্থির করে। আপনি তখন বুঝতে পারেন সবসময় অনুপ্রাণিত থাকা জরুরি না, সবসময় শক্ত থাকা জরুরি না। জরুরি হলো আবার উঠে দাঁড়ানোর ইচ্ছাটা বাঁচিয়ে রাখা। এই ইচ্ছাটাই মানুষকে এগিয়ে নেয়, ধীরে হলেও এগিয়ে নেয়।
আপনি যদি আজ নিজের জীবনে একটু লক্ষ্য করেন, দেখবেন আপনি অনেক কিছুই পার হয়ে এসেছেন যেগুলো একসময় অসম্ভব মনে হয়েছিল। তখনও আপনি ভয় পেয়েছিলেন, তখনও আপনি সন্দেহ করেছিলেন, তবুও আপনি এগিয়েছেন। এই স্মৃতিটাই আপনার আসল প্রমাণ। আপনি যখন এই প্রমাণটাকে নিজের মনে জায়গা দেন, তখন আপনার আত্মবিশ্বাস আর বাইরে থেকে ধার নিতে হয় না, সেটা ভেতর থেকে আসে। আর ভেতর থেকে আসা শক্তি সবচেয়ে স্থায়ী হয়। এই জায়গায় এসে মানুষ বুঝতে পারে, মানসিক ফিটনেস কোনো হঠাৎ পাওয়া জিনিস না, এটা প্রতিদিনের ছোট ছোট বোঝাপড়ার ফল। আজ আপনি নিজের মাথার একটা নেতিবাচক কথা বিশ্বাস না করলেও সেটাই একটা জয়। এই ছোট জয়গুলোই একদিন বড় পরিবর্তন তৈরি করে। আপনি যদি এই পথেই থাকেন, ধীরে ধীরে নিজের গতিতে, তাহলে একদিন আপনি লক্ষ্য করবেন আপনার মন আর আপনার বিরুদ্ধে নেই। আপনার মন তখন আপনার সঙ্গী হয়ে গেছে। আর তখন জীবন আর এত ভারী লাগে না। তখন আপনি শুধু বাঁচেন না, আপনি সচেতনভাবে বাঁচতে শুরু করেন।
আপনি যদি একটু থেমে নিজের জীবনের দিকে তাকান, তাহলে হয়তো বুঝতে পারবেন আপনার জীবনের বেশিরভাগ সমস্যা হঠাৎ করে আসেনি। সেগুলো এসেছে ধীরে ধীরে, খুব নীরবে, এমন নীরবে যে আপনি খেয়ালই করেননি কখন আপনার ভেতরের শক্তি কমতে শুরু করেছে। আপনি হয়তো ভেবেছেন আপনি আগের মতো নেই, কিন্তু কেন নেই সেই প্রশ্নটা আপনি নিজেকেই ঠিকভাবে করেননি। মানুষের মন খুব অদ্ভুত, সে সব কিছু মনে রাখে না, কিন্তু অনুভূতি খুব শক্ত করে ধরে রাখে। আপনি হয়তো ঠিক মনে করতে পারবেন না কে কি বলেছিল, কিন্তু সেই কথায় আপনি কেমন অনুভব করেছিলেন সেটা আপনার ভেতরে থেকে যায়। এই জমে থাকা অনুভূতিগুলোই একসময় আপনার চিন্তার ধরন বদলে দেয়। আপনি তখন নতুন কিছু শুরু করার আগেই নিজেকে থামাতে শুরু করেন, কারণ আপনার ভেতরকার মনটা আগে থেকেই ক্লান্ত। এই ক্লান্তিটা একদিনে তৈরি হয় না। প্রতিবার আপনি নিজের ইচ্ছাকে চেপে ধরেন, প্রতিবার আপনি নিজের কথা নিজেই গুরুত্ব দেন না, প্রতিবার আপনি নিজের সীমা অতিক্রম করে অন্যের খুশির জন্য নিজেকে সরিয়ে দেন, এই সব ছোট ছোট সিদ্ধান্ত মিলেই আপনার মনকে দুর্বল করে তোলে। আপনি হয়তো তখন ভাবেননি এটা বড় কিছু, কিন্তু মন সব মনে রাখে। একসময় এমন হয় আপনি কিছু করতে চান, কিন্তু মন সায় দেয় না। আপনি ভাবেন আজ না কাল, আবার কাল এলে বলেন এখন সময় ঠিক না। এই পিছিয়ে দেওয়া আসলে সময়ের জন্য নয়, এটা আত্মবিশ্বাসের জন্য। কারণ আপনার মন তখন আর আপনাকে বিশ্বাস করতে শেখেনি। সে শিখে গেছে আপনি শুরু করলেও শেষ করবেন না। এই জায়গাটা খুব যন্ত্রণার, কারণ আপনি জানেন আপনি খারাপ মানুষ না, অলস মানুষও না, তবুও আপনি আটকে যাচ্ছেন। এই আটকে যাওয়াটাই মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। বাইরে কেউ দেখতেও পায় না, কিন্তু ভেতরে ভেতরে একটা লড়াই চলতে থাকে।
এই লড়াই থেকে বের হওয়ার প্রথম ধাপ হল নিজের সাথে সৎ হওয়া। নিজেকে দোষ দেওয়া নয়, নিজেকে বোঝা। আপনি যদি নিজেকে বলেন আমি নষ্ট হয়ে গেছি, তাহলে মন আরও শক্ত হয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন আমি ক্লান্ত হয়ে পড়েছি, তাহলে মন একটু নরম হবে। এই নরম হওয়াটাই পরিবর্তনের জায়গা। বাস্তব পরিবর্তন তখনই শুরু হয় যখন আপনি নিজের প্রতি কঠোর হওয়া বন্ধ করেন। কঠোরতা মানুষকে সাময়িকভাবে চালাতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে ভেঙে ফেলে। আর নরম ব্যবহার মানুষকে ধীরে ধীরে দাঁড় করায়। আপনি যদি নিজের সাথে কথা বলার ভাষা বদলাতে পারেন, তাহলে আপনার ভেতরের শক্তি আস্তে আস্তে ফিরে আসবে। ধরুন আপনি কোনোদিন কোনো কাজে ব্যর্থ হলেন। আগের মতো হলে আপনি হয়তো নিজেকে বলতেন আমি পারিই না। কিন্তু আপনি যদি নিজেকে বলেন এটা কঠিন ছিল, আমি এখনও শিখছি, এই একটা বাক্য আপনার ভেতরে অনেক কিছু বদলে দেয়। কারণ এতে আপনি নিজেকে ভবিষ্যতের সুযোগ দেন, শেষ ঘোষণা করেন না। এই ভবিষ্যতের সুযোগ দেওয়াটাই মানসিক শক্তির মূল। শক্ত মানুষ সে নয় যে কখনো পড়ে না, শক্ত মানুষ সে যে পড়ে গিয়েও নিজেকে শেষ বলে না। আপনি যদি এই অভ্যাসটা তৈরি করতে পারেন, তাহলে আপনার মন ধীরে ধীরে ভয় কমাতে শুরু করবে, কারণ সে জানবে ভুল হলেও আপনি নিজেকে ফেলে দেবেন না। আর একটা বড় পরিবর্তন আসে যখন আপনি প্রতিক্রিয়ার আগে থামতে শেখেন। আগে হয়তো আপনি সঙ্গে সঙ্গে রেগে যেতেন, কষ্ট পেতেন বা নিজেকে গুটিয়ে নিতেন। কিন্তু আপনি যদি এক মুহূর্ত থামতে পারেন, নিজেকে বলতে পারেন আমি এখন প্রতিক্রিয়া না দিলেও চলবে, তাহলে আপনার শক্তি বাঁচে। এই শক্তি বাঁচানোই দীর্ঘমেয়াদে আপনাকে স্থির করে। আপনি যখন এই থামার অভ্যাস করবেন, তখন আপনি বুঝতে পারবেন সব কথা আপনার উত্তর চায় না, সব পরিস্থিতি আপনার শক্তি দাবি করে না। কিছু জিনিস ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। এই ছেড়ে দেওয়াটা হার মানা নয়, এটা শক্তি সংরক্ষণ। ভেতরের পরিবর্তনের আরেকটা গভীর দিক হল নিজের সীমা চিনে নেওয়া। আপনি সব জায়গায় সব কিছু দিতে পারবেন না। আপনি যদি চেষ্টা করেন, আপনি নিঃশেষ হয়ে যাবেন। আপনি যখন নিজের সীমাকে সম্মান করতে শিখেন, তখন আপনি নিজেকেও সম্মান করতে শিখেন। আর আত্মসম্মান ছাড়া মানসিক শক্তি টেকে না। একটা সময় আসে যখন আপনি বুঝতে পারেন আপনি আর আগের মতো সবকিছু নিজের উপর নিচ্ছেন না। অন্যের আচরণ, অন্যের কথা, অন্যের সিদ্ধান্ত, এসবকে আপনি নিজের মূল্য নির্ধারণ করতে দিচ্ছেন না। এই আলাদা করতে পারাটাই ভেতরের বড় পরিবর্তন। এই পরিবর্তন বাইরে থেকে খুব নাটকীয় নাও লাগতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এটা আপনাকে নতুন করে গড়ে তোলে। আপনি তখন নিজের জীবনের দায়িত্ব নিতে শুরু করেন, কিন্তু নিজের কাঁধে অপ্রয়োজনীয় বোঝা তোলেন না। আপনি যদি এই পথেই থাকেন, ধীরে, নিজের গতিতে, তাহলে একদিন আপনি খেয়াল করবেন আপনার মন আর আপনার শত্রু নয়। সে আপনার পাশে আছে, সে আপনাকে থামায় না, সে আপনাকে সাবধান করে। এই পার্থক্যটাই জীবন বদলে দেয়। এই অবস্থায় পৌঁছানো মানে আপনি নিখুঁত হয়ে গেছেন এটা না, এর মানে আপনি বাস্তব হয়ে উঠেছেন। আপনি জানেন কখন এগোবেন, কখন থামবেন, কখন অপেক্ষা করবেন। এই বোধটাই মানুষকে শান্ত করে।
আপনি যদি আজ নিজের ভেতরে একটু জায়গা তৈরি করতে পারেন, একটু নরম হতে পারেন, তাহলে এই পরিবর্তন শুরু হয়ে গেছে। আর এই শুরুটাই সবচেয়ে কঠিন। আপনি যদি এখান পর্যন্ত এসে থাকেন, তাহলে আপনি আগেই অনেকটা পথ হেঁটে ফেলেছেন।
আপনি এতক্ষণ যে কথাগুলো মন দিয়ে শুনলেন, সেগুলো যদি আপনার ভেতরে একটু হলেও নড়াচড়া সৃষ্টি করে, যদি মনে হয় আপনি নিজের মনকে আগের চেয়ে পরিষ্কারভাবে বুঝতে পারছেন, তাহলে এটুকু বুঝে নিন, আপনি আপনার জীবনের জন্য আজ সত্যিই কিছু সময় দিয়েছেন। দিগন্তের ডাক সবসময় বিশ্বাস করে, মানুষ তখনই বদলায় যখন সে নিজের ভেতরের কথাগুলো শোনার সাহস পায়। আজ আপনি যদি নিজের চিন্তা, আবেগ আর সিদ্ধান্তকে নতুন চোখে দেখতে পারেন, তাহলে এই সময়টা সার্থক। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে দিগন্তের ডাককে একটি লাইক দিয়ে জানান যে এই ধরনের কন্টেন্ট আপনার কাজে আসছে। আপনার মনে যা অনুভূতি তৈরি হয়েছে সেটুকু কমেন্টে লিখে রাখুন আর ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো এমন কারো কাছে পৌঁছবে যে এই মুহূর্তে মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কাউকে বলতে পারছে না। দিগন্তের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রতিদিন সন্ধে 6টায় নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও প্রকাশ হয়, যেগুলো আপনাকে ভেতর থেকে স্থির হতে সাহায্য করবে। আজ যে ভাবনাগুলো আপনি শুনলেন, সেগুলোর মূল অনুপ্রেরণা এসেছে the silence advantage নামের এই বইটি থেকে। এই বইটি আপনাকে শেখায় কিভাবে অপ্রয়োজনীয় কথা, অকারণ প্রতিক্রিয়া আর মানসিক অস্থিরতা থেকে নিজেকে দূরে রেখে নীরবতার ভেতর দিয়ে শক্ত হয়ে উঠতে হয়। আপনি যদি এই বিষয়গুলো আরও গভীরভাবে পড়তে চান, নিজের সময় নিয়ে বুঝতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে বইটি কিনে নিতে পারেন। নিজের মানসিক শক্তির জন্য এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আর আপনি যদি শুধু শোনার মধ্যেই থেমে না গিয়ে নিজেই এমন কন্টেন্ট তৈরি করতে চান, নিজের একটি ইউটিউব চ্যানেল গড়ে তুলতে চান, তাহলে দিগন্তের ডাক নিয়ে এসেছে একটি বিশেষ 3 মাসের এআই ইউটিউব মাস্টারি কোর্স। এই কোর্সে শেখানো হয় সম্পূর্ণ এআই ইউটিউব অটোমেশন, স্ক্রিপ্ট লেখা, এআই ভয়েস ব্যবহার, HD video editing, Veo 3 cinematic edit, 3D thumbnail তৈরি, book summary video, motivational content, Islamic story telling, documentary, cartoon video, background music, AI poster ও ব্যানার তৈরি, সবই কপিরাইট ফ্রি টুল ব্যবহার করে। এখানে আপনি শিখবেন 5 ধরনের এডিটিং, সম্পূর্ণ এসইও, টাইটেল ও ডেসক্রিপশন অপটিমাইজেশন এবং একদম শূন্য থেকে একটি চ্যানেল কিভাবে গ্রো করতে হয় সেটিও। কোর্সটি 3 মাস ধরে গুগল মিটে লাইভ ক্লাসে করানো হয়। কোর্স ফি মাত্র 2000 টাকা, একবারই দিতে হয়, কোনো লুকোনো চার্জ নেই, প্রয়োজনীয় সব টুলস দেওয়া হয়। কোর্স শেষ করার পর আপনি নিজের চ্যানেল তৈরি করতে পারবেন, এমনকি দিগন্তের ডাক টিমের সাথে কাজ করার সুযোগও তৈরি হতে পারে। দিগন্তের ডাক পরিবার ইতিমধ্যেই একাধিক সফল চ্যানেল পরিচালনা করছে, আর এই কোর্সের ফলাফল বাস্তবে প্রমাণিত। আপনি যদি এই সুযোগটি নিতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন অথবা অ্যাবাউট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কটি দেখলেই সব তথ্য পেয়ে যাবেন। সবশেষে শুধু এটুকুই বলা যায়, শক্ত মানুষ সে নয় যে সবসময় কথা বলে। শক্ত মানুষ সে যে জানে কখন চুপ থাকতে হয়, কখন অপেক্ষা করতে হয়, আর কখন নিজের ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করতে হয়। নিজের এই যাত্রায় বিশ্বাস রাখুন, নিজের উপর ভরসা রাখুন, আর মনে রাখুন, দিগন্তের ডাক প্রতিদিন সন্ধে আপনার পাশে আছে।